আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি কুমিল্লা ডিস্ট্রিক্ট থেকে আসছি।
কুমিল্লা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন।
যে আমি প্রবাসী থাকি।
স্যার এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে সবার প্রথমে এসেছিলেন?
আসছিলাম স্যার, আমি এই মাজা ব্যথা নিয়ে আর পায়ের মধ্যে ঝিমঝিম আসছিল, অবশ অবশ আসছিল, এই নিয়ে আমি আসছি।
জি। আচ্ছা স্যার, কতদিন যাবত আপনি এই সমস্যাটা ভুগছিলেন?
এই সমস্যাটা আমি এক বছরের উপর হয়ে গেছে।
গত এক বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছিলেন।
জি জি জি।
আচ্ছা, আপনি এই ডিপিআরসি হসপিটালে কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
আমি সফুল্লা স্যারের আন্ডারে আমি ট্রিটমেন্ট।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে ভর্তি ছিলেন।
জি জি, ডক্টর সফুল্লাহ।
স্যার, কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন?
ট্রিটমেন্ট আমি আজকে 16 দিন ট্রিটমেন্ট করেছি।
গত 16 দিন যাবত।
হ্যাঁ, স্যারে বলছিল 21 দিন, আমি 16 দিনে সুস্থ হয়ে গেছি।
আচ্ছা, 16 দিনে আপনি মোটামুটি সুস্থতা বোধ করছেন, 100% সুস্থতা বোধ করছেন।
সুস্থ হয়ে গেছি 100% আমি 100% সুস্থ হয়ে গেছি।
মানে আগে আপনার যে ধরনের প্রাথমিক জীবনে যে ধরনের আপনার সমস্যাগুলো আপনি ফেস করতেন বা যে ধরনের সমস্যাগুলো আপনার হতো, সেগুলোকে এখন আর আপনি ফিল করছেন না আগের মতো করে?
না না, এখন আমার একেবারে সুস্থ 100%।
আচ্ছা স্যার, এর আগে কি কোথাও এই ধরনের কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু করেছিলেন আপনি?
আমি করাইছি সৌদি আরব, আমি ট্রিটমেন্ট করাইছি, জার্মানি হাসপাতালে করাইছি, আমি আলদারে করাইছি, তারপরে যাইয়া সিফাই করাইছি, অনেক হাসপাতালে আমি করাইছি, 4টা হাসপাতালে গেছে।
আচ্ছা, এগুলো সবগুলোই কি সৌদি আরবে?
জি, সৌদি আরব মদিনা করাইছি, আমি কোনো ভালো হয়নি।
আচ্ছা,
তারা
মানে ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় কি হতো আপনার?
আমার ব্যথায় থাকতো, ওরা বলতো ওষুধ খাও ওষুধ খাও, ওদের ওষুধ খাইতাম। তারা বলছে অপারেশন করার লাগে, আমি অপারেশনও করি নাই।
আচ্ছা,
আমি এখানে আসার পরে সুস্থ হয়ে গেছি 100%। আমি আজ 16 দিনের ভিতরে।
আজকে 16 দিনের ভিতর আপনি সুস্থ হয়ে গেছেন। স্যার, জানতে চাইবো যে ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
আমি ইউটিউবের মারফতে খুঁজে পাইছি স্যার।
সবার প্রথমে ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছিলেন।
জি জি, ইউটিউবের মারফতে।
তখনই কি আপনি প্ল্যানিং করেছিলেন যে আপনি স্যারের সাথে এসে আপনি দেখা করবেন?
হ্যাঁ, আমি কল্পনা করছি আমি স্যারের কাছে যাবো। স্যার দেখলাম আমার হুবহু আমার যে সমস্যাটা, স্যারে আমার এইভাবে বলতে আছে, এই সমস্যা হলে এইখানে এই সমস্যা হবে, এরকম হবে।
জি, আপনার সাথে মিলে গিয়েছিল পুরোপুরি।
হ্যাঁ, আমার স্যারের কথার সাথে যখন আমার যুক্তি আসছে, আমি এরপর স্যারের কাছে ডাইরেক্ট আমি সৌদি আরব থেকে আইসা এখানে আসছি।
জি। আচ্ছা,
আসার পরে আমি সুস্থ হইয়া গেছি 16 দিনের ভিতরে।
16 দিনের ভিতরে।
স্যার 21 দিন বলছিল, আমি 16 দিনের ভিতরে সুস্থ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে ওনার ভাইকে পেয়েছি, আমরা একটু ওনার নামটা জানতে চাইবো। স্যার, আপনার নামটা কি?
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে আপনার ভাই মানে পূর্বে আপনি ওনাকে দেখেছেন যে ওনার যখন সমস্যাটা ছিল, তো তখনকার অবস্থা এবং বর্তমান অবস্থা দুটাতে আপনি পার্থক্য কেমন দেখছেন ওনাকে?
না, আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে অনেকটা সুস্থ আছে।
আচ্ছা।
আল্লাহর দরবারে অশেষ রহমত যে উনি এখন অনেক ভালো আছেন।
আচ্ছা,
আল্লাহ।
মানে আগের যেই ধরনের ওনার অ্যাক্টিভিটিসগুলো উনি করতে পারতেন না স্বাভাবিকভাবে?
না, ওনার তো নর্মালি হচ্ছে যে ব্যাকবোনের L4 আর L5 ফেটে গেছিল, তো ওইটা থেকে এখন উনি আপনাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা 21 দিনের মাথায়, 21 দিনের ইতে প্ল্যানিং ছিল 21 দিনে, কিন্তু আমরা 16 দিনে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে আমাদের।
প্ল্যানিং ছিল 16 দিনের ভিতরে আপনার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
জি জি।
আচ্ছা, একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ট্রিটমেন্ট করেছেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা ম্যানেজমেন্টে যারা ছিলেন, তারা কি টাইম টু টাইম আপনার যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল সেটা নিশ্চিত করেছে? আপনি সব কিছু কি পেয়েছেন টাইম টু টাইম?
সব কিছু আমার ভাইয়ের মতন, বোনের মতন, আমার যারা এখানে নাচ ছিল, ভাই ইয়া ছিল, ওরা দেখছে আমার এরকম ভাবে।
স্যার, এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু জানতে চাই, কেমন লেগেছে?
পরিবেশ 100-র মাঝে 100 ভালো, খুব সুন্দর পরিবেশ, কোনো ইয়া নাই, আন্তর্জাতিকভাবে সুন্দর পরিবেশ।
খুব ভালো লেগেছে।
আমি সৌদি আরব চিকিৎসা নিয়েছি, পরিবেশ যেরকম এখানে পরিবেশ এরকম দেখছি।
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে আপনি যে ধরনের সমস্যাটায় আপনি ভুগেছেন বেশ কয়েক বছর ধরে, আপনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টও করেছেন, কিন্তু হয়তো আপনি যে ধরনের কাঙ্ক্ষিত আপনার ফল পাওয়ার কথা ছিল সেরকমটা আপনি ট্রিটমেন্টটা হয়তো পাননি, যেটার কারণে হয়তো আপনি সম্পূর্ণ সুস্থ হননি।
জি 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 জি
তো আপনার মতো এরকম অসংখ্য আমাদের ভাই বোন আছেন, আমাদের দেশে আছেন, দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, যারা হয়তো এই ধরনের ডক্টর হয়তো তারা খুঁজছেন, হয়তো তারা খুঁজে পান না।
জি জি
অনেকে আছেন যে বিভিন্ন ধরনের অপচিকিৎসার সম্মুখীন হন, অনেকে আছে তাদের হয়তো সর্বস্ব শেষ করে দিয়ে হয়তো সঠিক ডক্টর খুঁজে পান না, হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন কারণে তারা ভুয়া ডক্টরের কাছে গিয়ে তারা পঙ্গুত্ব বরণ করেন।
জি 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 জি।
তো সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আমি বলবো যারা এই সমস্যা আছে বাংলাদেশের যে কোনো জায়গা, বাঙালি হিসাবে আমি বলবো, আমি মদিনা থেকে আসছি চিকিৎসার জন্য, ডিপিআরসিতে আইএস চিকিৎসা পাইয়া ভালো হয়েছি। আমি বলবো যারা এই সমস্যা আছে কোনো জায়গায় ঘুরবেন না, আপনারা এখানে আইসা যাবেন, একবারে সবুজ স্যারের কাছে আইসা চিকিৎসাটা নেবেন, 100% ভালো হইবেন। আমি আশা করি আপনারা সবার কাছে।
আপনি নিজে ভালো হয়েছেন, এই জন্য আপনার বিশ্বাস যে অবশ্যই তারা ভালো হবে।
আমি নিজে ভালো হয়ে গেছি, আমি বিশ্বাস করি এখানে আসলে ভালো হইবেন আপনারা। আর এই ধরনের চিকিৎসা সিঙ্গাপুর অন্য অন্য রাষ্ট্রের মাঝে দেয়, এই চিকিৎসাটা এখানে আমি দেখলাম দিতে আছে।
আচ্ছা,
আমি বলবো সবাই এখানে আসা এই চিকিৎসাটা নেন, যারা মাজার এরকম সমস্যা আছে আপনারা আসেন, যারা ব্যথা আছে, যারা আপনার জিম জিম আছে, অবশ অবশ আছে, তারা এখানে আসলে এই চিকিৎসাটা পাবেন।
বুঝতে পেরেছি। মানে
সিঙ্গাপুর ছাড়া আপনার চায়না ছাড়া এই চিকিৎসাটা কোনো জায়গায় করে না। আমি এসে এখানে আমি দেখা আমি দেখলাম এখানে এই চিকিৎসাটা করতে আছে চিকিৎসা এখানে।
আপনি বলছেন যে উন্নত বিশ্বের যে ধরনের চিকিৎসাগুলো হয়তো মানুষ দেশ থেকে বিদেশে যায় চিকিৎসাগুলো করার জন্য, সেটা এখন আমাদের দেশেই আছে।
জি, এই বাংলাদেশে ইন্ডিয়া যাইয়া ভুল করব, ইন্ডিয়া যাইয়া অনেক আমরা গ্রামের লোক গেছে ইন্ডিয়া গিয়ে অপারেশন করে আসছে, ব্যথা ভালো হয় নাই। আবার অন্য একজন আছে আমার বাড়ির পাশের, হেয়া যাইয়া অপারেশন করছে ঢাকা এসে অন্য হাসপাতালও, কোনো লাভ হয় নাই, হেয়ার ব্যথা হ্যাঁ ইয়া আছে। আর তো শুন না, আমি আর অপারেশনে যাই না, অন্য হাসপাতালে যাই নাই, ডাইরেক্ট আমি ডিফেন্সের কাছে আসছি। সবুল্লা স্যার আন্ডার থেকে আমি চিকিৎসা নিয়েছি, অনেক সুস্থ হয়ে গেছি আমি। আমি দোয়া করি সবিলা স্যারের লাগে।
স্যার, সবশেষে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে ধরনের সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি 100-তে কত নাম্বার দেবেন?
আমি 100-তে, আমি যদি 100 না বেশি যদি আপনি বলতেন আরো বেশি দিতাম নাম্বার, 100-এর মধ্যে আমি কম দেবো না, 100 দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিডি ট্যুরসের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম আপনাদেরকে।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
সবার ধন্যবাদ, আপনারা ডিবিসির ধন্যবাদ, সবুল্লা স্যারের ধন্যবাদ। সবুল্লা স্যারের স্বাস্থ্যের প্রতি আমি ইয়া রাখি, ভালো রাখো, মানুষের চিকিৎসা করো, যেমন এরকম মানুষের চিকিৎসা করে যেমন ইয়া করতে পারে, কাজ করতে পারে, আমি এটা আশা করি।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।